আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামটি আমরা মুসলমানেরা প্রায় শুনে থাকি। তিনি ছিলেন মদিনার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। তোরা ও ইনজিলের প্রতিটি বাক্যই তার মুখস্থ ছিল। ইহুদি জাতি তাকে ডাকত আমাদের যুগের সবচেয়ে বড় আলেম। কিন্তু যখন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দেখলেন, তিনি চমকে উঠে বললেন, এই মুখ কখনো মিথ্যা মানুষের মুখ হতে পারে না। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি এক ইহুদি আলেম থেকে হয়ে উঠলেন ইসলামের এক মহান সাহাবী, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন মদিনার একজন বিশিষ্ট ইহুদি আলেম। শৈশব থেকে তিনি আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ ও জ্ঞানান্বেষী ছিলেন। তোরা অধ্যয়ন করতে করতে তার মনে প্রশ্নই জেগে যায়, আমাদের কিভাবে যে শেষ নবী কথা বলা হয়েছে তিনি কোথায়? তোরা ও ইনজিলের ভবিষ্যৎবাণীতে তিনি পড়েছিলেন, এক নবী আসবেন যিনি আরব ভূমি থেকে উঠবেন, যিনি মিথ্যা বলবেন না, যিনি দয়ার অবতার হবেন। সেই ভবিষ্যৎবাণী তার হৃদয়ে আলোড়ন তুলতে লাগলো। তিনি প্রতিদিন দোয়া করতেন, হে আল্লাহ, যদি সেই সত্যিই নবী আসেন, আমাকে তাকে দেখার তৌফিক দান করুন। এদিকে একদিন মদিনায় গুঞ্জন ছড়িয়ে পড়ল, মক্কা থেকে এক নবী হিজরত করে এসেছেন, সবাই তাকে দেখতে যাচ্ছে। মদিনার রাস্তায় হইচই আনন্দর কৌতূহলে ভরে উঠল। ইহুদিরা, মুসলমানেরা সবাই ছুটে যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানাতে। আব্দুল্লাহ ইবনে সালাম ভাবলেন, এই সেই মানুষ কি যার কথা আমাদের কিতাবে আছে? তিনি চুপি চুপি গেলেন জনতার মাঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মানুষের উদ্দেশ্যে কথা বলছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, হে মানুষ, সালাম ছাড়াও ক্ষুধার্তকে আহার দাও, আত্মীয়তার বন্ধন রাখো, আর যখন সবাই ঘুমায় তখন নামাজ পড়ো, তাহলে শান্তিতে জান্নাতে প্রবেশ করবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা শুনেই মুগ্ধ হয়ে গেলেন। তিনি নিজেই বলেছিলেন, যখন আমি নবীর মুখ দেখছিলাম বুঝলাম এই মুখ মিথ্যা হতে পারে না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোপনে গেলেন এবং বললেন, আব্দুল্লাহ বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার কথা শুনেছি, তুমি যা বলেছ তা তো আমাদের কিতাবেই লেখা আছে, তুমি সত্যিই আল্লাহর নবী। এদিকে আল্লাহ রসুল বললেন, তুমি কে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদিদের আলেম। আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি ইসলাম গ্রহণ করলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, ইহুদিরা আমাকে খুব সম্মান করে। তুমি যদি তাদের ডাকো এবং আমার নাম উল্লেখ না করে জিজ্ঞেস করো তারা আমার সম্পর্কে কি বলে, তাহলে তুমি বুঝবে তাদের মন কেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা আব্দুল্লাহ ইবনে সালাম সম্পর্কে কি বলো? ইহুদিরা বললেন, তিনি তো আমাদের আলেমদের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে ধার্মিক, সবচেয়ে শ্রদ্ধেয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা জানতে তিনি ইসলাম গ্রহণ করেছেন। ইহুদিরা অবাক হয়ে বলল, না, তিনি কখনো ইসলাম গ্রহণ করতেই পারেন না। যদি করে থাকেন তাহলে তিনি মিথ্যাবাদী। এমন অবস্থায় দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে হাসলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তখন সামনে এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ইহুদিরা মুখ কালো করে চলে গেল। সেদিন থেকেই সত্যকে আল্লাহ আলোয় আলোকিত হলো এক আলেমের হৃদয়। তিনি হারালেন সামাজিক মর্যাদা, কিন্তু পেলেন চিরস্থায়ী শান্তি, ইমানের আলো। ইসলাম গ্রহণের পর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবীদের একজন হয়ে উঠলেন। তিনি কুরআন তিলাওয়াত ও শিক্ষা দিতেন, হাদিস বর্ণনা করতেন এবং নবীর সান্নিধ্যেই থাক থেকেছেন বহু বছর। তিনি সবসময় বলতেন, যে হৃদয় সত্য খোঁজে আল্লাহ একদিন তাকে সত্যের পথেই নিয়ে যান। আর ইসলাম গ্রহণ শুধু এক ব্যক্তির পরিবর্তন ছিল না, এটি ছিল ইসলাম একটি যুগান্তকারীর বার্তা, যে সত্যের সামনে জ্ঞান জ্ঞান মাথা নত করে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলার এই গল্প আমাদের শিক্ষা দেয়, সত্য কখনো জাত, ধর্ম, বংশ দেখে না। যে সত্যকে খোঁজে সত্য নিজেই তার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী গল্পের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।